জয় গিরিরাজ মহারাজ কি, আজকের আনন্দ কি, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় রাধা যাও, জয় জয় শ্যাম, যদি আসো, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
কেশব মাধব দীন দয়াল, কেশব মাধব গিরিধারী লাল।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
জয় বর্ষানা, জয় নন্দগাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় বর্ষানা, জয় নন্দগাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় রাধা কুণ্ড, জয় শ্যামকুণ্ড, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় রাধা কুণ্ড, জয় শ্যামকুণ্ড, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় বৃন্দাবন, জয় বৃন্দাবন, জয় বৃন্দাবন।